আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং উনষাটতম ক্লাসে তোমাদের আসলে Diploma যারা আছে তাদের জন্য দশটি আমি হচ্ছে এতদিন ধরে যে ক্লাসগুলো আমরা করেছি তার মধ্য থেকে দশটি বিশেষ Mcq তোমাদের জন্য তৈরি করেছি এবং আশা করি এখান থেকে একটা বা দুইটা কমন পড়ে যেতেও পারে। আর এতদিন ধরে যেগুলো করছি এখান থেকে তো সরাসরি দশটাই কমন পড়ার কথা, বাকিটা আল্লাহর ইচ্ছা। ওকে, সো আমরা শুরু করতে যাচ্ছি শেষ ক্লাসের মতোই, যেহেতু ডিপ্লোমাদের জন্য এটা শেষ ক্লাস, সো একটু খারাপ লাগছে, বাট আশা করি তোমরা হচ্ছে প্রত্যেকে আমার এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স বক্স আছে সেখানে হচ্ছে অর্থাৎ এতদিন ধরে যে তোমরা ক্লাসগুলো করলে বা হচ্ছে পিডিএফগুলো পড়লে এটা আসলে তোমাদের ঠিক কেমন লেগেছে এটা একটু খুব জানতে ইচ্ছা করে, সো একটু জানিয়ে দিও। হ্যাঁ, এখানে জাস্ট ফর্মে গিয়ে তুমি একটু কষ্ট করে জানিয়ে দিও, যাতে করে হচ্ছে আমি এতদিন ধরে তোমাদের জন্য হচ্ছে চেষ্টা করলাম বা হচ্ছে চেষ্টা করা হয়েছে সেটা যেন আমি একটু অন্তত বুঝতে পারি যে না আমার কতটা আসলে সার্থক বা সার্থক হয়নি। ওকে, ঠিক আছে। সো একটু দেখো আমরা হচ্ছে চলে যাচ্ছি কিভাবে পড়বে, নতুন করে বলার কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ডে ফিফটি নাইন। আচ্ছা, সো প্রথম কথা হচ্ছে যে জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠিরযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? যেহেতু হচ্ছে বলা হয়েছে জলজ উদ্ভিদের বড় বায়ু বড় বড় বায়ুকুঠুরি, সো বায়ুকুঠুরি এর মানে কি? মানে হচ্ছে বায়ু সংক্রান্ত, তার মানে আমাদের অ্যারো সংক্রান্ত, এবং এ কারণে আমরা বলতে পারি কি এটা সঠিক উত্তর হচ্ছে অ্যারেনকাইমা। সঠিক উত্তর কি? অ্যারেনকাইমা। ওকে, সো এখানে আসলে এটা অনেক সময় সমস্যা করে, যেটা আসলে আমাদের ল্যাপটপের ক্ষেত্রে দেখা যেত যে এই সমস্যাটা আমরা ফেস করিনি। সো আমরা দেখি এখানে ক্লিক করা যায় কিনা। আচ্ছা, এটা ক্লিক করা যাচ্ছে না, তো আমরা সময় নষ্ট করবো না, আমরা হচ্ছে সঠিক উত্তর এটার জানবো কি অ্যারেনকাইমা। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে অ্যাপিস ইন্ডিকা নিচের কোনটির বৈজ্ঞানিক নাম? আমরা অনেকবার পড়ে আসছি যে অ্যাপিস ইন্ডিকা আমাদের কি মৌমাছির বৈজ্ঞানিক নাম, রাইট? অ্যাপিস ইন্ডিকা ইন্ডিকাকে আমাদের মৌমাছির বৈজ্ঞানিক নাম। সো এটা সঠিক উত্তর কি? এটা সঠিক উত্তর হচ্ছে আমাদের মৌমাছি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। তাহলে এটার উত্তর কি? উত্তর হচ্ছে আমাদের মৌমাছি। ওকে, এটা সাবমিট করলাম। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি কোনটি? সব ধরনের জায়গা থেকে প্রশ্ন এসেছে, সো ভয় পাওয়ার কারণ নেই, এরকমই তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে ভিন্ন ভিন্ন জায়গা থেকে। সো অ্যাক্রোসেন্ট্রিক আমরা বলেছিলাম যে আমাদের এই যে ভিএলজেআই মানে কি metacentric, submetacentric, acrocentric, telocentric, right? So এই কারণে আমরা বলতেই পারি আমার সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের এই যে আমাদের জে। সঠিক উত্তর কি? সঠিক উত্তর উত্তর হচ্ছে আমাদের সি নাম্বার অপশন, বাট উত্তরটার অপশনটার নাম কি? অপশনটা হচ্ছে আমাদের উত্তর জে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে স্বপরাগায়ন ঘটে নিচের কোন ফুলে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা এটার উত্তর করব কি যে আমাদের ধুতুরা ফুলে কিন্তু স্বপরাগায়ন ঘটে, অর্থাৎ নিজস্ব পরাগায়ন বা স্বপরাগায়ন ঘটে। সো এই কারণে আমরা বলতে পারি ধুতুরা আমাদের কি সঠিক উত্তর। তাহলে এটা সঠিক উত্তর কি? ধুতুরা। Very good. ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে আরএনএ তে অনুপস্থিত কোনটি? অর্থাৎ আমাদের রাইবোনিউক্লিক অ্যাসিডের অনুপস্থিত বলতে পারি আমাদের নাইট্রোজেন বেস কোনটি? সো আমরা বলেছিলাম যে আমাদের ডিএনএ এর ক্ষেত্রে কি কি প্রয়োজন, মানে প্রযোজ্য, আমাদের ডিএনএ এর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, যেটা আমাদের আরএনএ তে থায়ামিনটা রিপ্লেস হয়ে চলে আসে কে? আমাদের ইউরাসিল। তাহলে আরএনএ তে আমাদের অনুপস্থিত কোনটি? আমাদের থায়ামিন কিন্তু আমাদের অনুপস্থিত, কারণ আরএনএ তে আমাদের থায়ামিনের পরিবর্তে কে থাকে? ইউরাসিল থাকে। Very good. So এই প্রত্যেকটা জিনিস ইতিমধ্যে তোমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছো আলহামদুলিল্লাহ, এবং আমি জানি তোমরা কিন্তু হচ্ছে পারবে, আমার যথেষ্ট বিশ্বাস আছে তোমরা পারবে। এরপর দেখো নিচের কোনটি কবজা সন্ধির উদাহরণ। সো কবজা সন্ধির একটা ভালো উদাহরণ আমরা জাস্ট হাতটা নাড়ালেই হচ্ছে বুঝতে পারবো। এই যে দেখো, এই এটা কি, এটা হচ্ছে আমাদের সেই কবজা সন্ধির উদাহরণ বা হচ্ছে আমাদের হাতের কনুই। তাহলে আমাদের হাতের কনুই কি, হাতের কনুই হচ্ছে আমাদের কবজা সন্ধির উদাহরণ। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন দেখো যে মাইটোসিসের কোন ধাপে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়। সো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের এই যে মেটাফেজ, এই মেটাফেজ পর্যায়ে কিন্তু আমাদের সেন্ট্রোমিয়ারের বিভাজনটা শুরু হয় এবং আমরা আমাদের বইয়ের মধ্যে লেখাটা এভাবেই পাই যে এখানে মেটাফেজ দশাতেই আমাদের সেন্ট্রোমিয়ারটা সম্পূর্ণ বিভাজিত হয়ে যায়। তো এটার প্রশ্নটা আমাদের আসলে পরীক্ষায় আসে এভাবে যে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয় কোন ধাপে। সো এটার উত্তরটা কি, এটার উত্তরটা হচ্ছে মেটাফেজ। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কোন রোগটি মা বাবা থেকে সন্তানের দেহে সঞ্চারিত হতে পারে। সো আমাদের ব্রঙ্কাইটিস, বৃক্কে পাথর, প্যারালাইসিস কোনোটাই আসলে সঞ্চারণশীল না। যেখানে আমাদের থ্যালাসেমিয়া, এটা কি, এটা হচ্ছে আমাদের এই যে কুলির থ্যালাসেমিয়া বা ভূমধ্যসাগরীয় রোগ, এটা কিন্তু হচ্ছে আমাদের সঞ্চারণ হতে পারে। এ কারণে আমরা সঠিক উত্তর হিসাবে কি বলতে পারি, তো সঠিক উত্তর হিসাবে আমরা বলতে পারি আমাদের থ্যালাসেমিয়া, ঠিক আছে। সো এটা কিন্তু আমাদের সঠিক উত্তর যে আমাদের বাবা মাতে বাবা মা থেকে সন্তানের সঞ্চারিত হতে পারে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে প্রোটোপ্লাজমে পানির পরিমাণ শতকরা কত ভাগ। সো আমার মনে হচ্ছিল যে এই প্রশ্নটা তোমার হচ্ছে পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি। সো প্রোটোপ্লাজম যেটা হচ্ছে আমাদের জীবনের ভৌত ভিত্তি, এটাতে আমাদের পানির পরিমাণ কি সর্বাধিক এবং সেটা কত, সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। কত percent? Ninety percent, right, very good. পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন তোমাদের জন্য, কোনটি মূত্রের রং হালকা হলুদ করে? এটাও একটা তোমাদের বর্জ্য নিষ্কাশন থেকে প্রশ্ন দিয়ে রেখেছি যাতে করে হচ্ছে যদি আসে মিস না যাক। সো কোনটির কারণে আমাদের মূত্রের রং হালকা হলুদ হয়? তোমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের ইউরোক্রোম, এই যে আমাদের ক্রোম, ক্রোম মানে কি রঙিন, এই রঙিন হওয়ার কারণে আমাদের মূত্রের রং হালকা হলুদ হয়। এবং ক্রিয়েটিনিন কি? ক্রিয়েটিনিন হচ্ছে আমাদের সেই জিনিস যেটা হচ্ছে আমাদের বৃক্কের রোগ নির্দেশক, রোগ নির্দেশক বা হচ্ছে রোগ নির্দেশনা, মানে মানে বৃক্কের রোগ নির্দেশক হচ্ছে আমাদের ক্রিয়েটিনিন। ওকে, সো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের এই যে শেষ হয়ে গেল আমাদের সময়টা এবং হচ্ছে আমরা আমাদের যে উনষাটতম ক্লাস এটা আমরা কমপ্লিট করে ফেললাম আমাদের সঠিক উত্তরের মাধ্যমে। সো তোমাদের বরাবরের মতোই এক হাজার একতম প্রশ্ন যেটা এখন পর্যন্ত আসেনি, পরের ক্লাসে আসবে। তোমাদের আমি হচ্ছে মানে আমন্ত্রণ জানাবো বিএসসির ক্লাসটাও দেখার জন্য এবং তোমাদেরকে অসংখ্য শুভকামনা এবং অসংখ্য দোয়া এবং ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে এই যে দেখা হবে আগামীকাল, এটা কিন্তু হচ্ছে আগামীকাল হবে না, এটা হবে কি আগামী পরবর্তী ইন্টারভিউতে। তোমার সাথে আমার পরবর্তী দেখা হবে কোথায়? ইন্টারভিউতে। এই প্রত্যাশা এবং এই দোয়া রেখে আমি আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। যারা Diploma আছে তাদের থেকে মানে সবসময়ের জন্য বিদায় নিচ্ছি এবং তোমাদের সাথে হয়তোবা পরবর্তীতে দেখা হবে শুধুমাত্র তোমাদের অন্যান্য পরবর্তী কোর্সে। এই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের মতো এবং হচ্ছে এই বছরের মতো বা সারা জীবনের মতো তোমাদের থেকে আসসালামু আলাইকুম।